পাকিস্তানের হামদাম শহরে একটি মেয়ের সাথে ঘটল দুঃখজনক ঘটনা, যে ঘটনাটি শুনলে আপনারা আঁতকে উঠবেন, কল্পনাও করতে পারবেন না কেন এই মেয়েটি বধূ সেজে কবরে গেল আর কিভাবে বা তার মৃত্যু হলো। তার মৃত্যুর ঘটনা পর্যবেক্ষণ করতে গিয়ে গ্রামবাসীদের কপালে চিন্তার ভাঁজ। তাই সম্পূর্ণ ঘটনাটি জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আল্লাহর অলৌকিক কারিশমাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, পাকিস্তানের হামদাম শহরে একটি মেয়ে অতি ফরেজগারের সাথে বসবাস করত। মেয়েটির পরিবারে তার মা বাবা এমনকি ছোট একটা ভাই ছিল। ভাইটি তার বোনকে অনেক বেশি ভালোবাসত। এমনকি মা বাবা মেয়েটির কোনো কিছুর কমতি রাখেনি। মেয়ে যখনই যা কিছু চাইতো বাবা মা সঙ্গে সঙ্গেই হাজির করত। মেয়েটিকে তার মা বাবার মাথার মুকুট করে রাখত। আর মাথার মুকুট করে রাখবেই না কেন, কারণ মেয়েটি ছিল অত্যন্ত ফরহেজগার এবং মা বাবার প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করত। তবে অধিকাংশ পাকিস্তানি মুসলিম মেয়েরা দেখতেও ফরহেজগার হয়, আর তার সাথে সাথে পাকিস্তানি মেয়েরা সর্বক্ষণই আল্লাহ তাআলার আদেশ মোতাবেক জীবন পরিচালনা করে থাকে। আর ঠিক এমনই ছিল এই মেয়েটি। মেয়েটি ছোটবেলা থেকে তার মা বাবার আদরের ছিল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার গৃহে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো অতঃপর সে তাকে কষ্টও দেয়নি, তার উপর অসন্তুষ্টও হয়নি এবং পুত্র সন্তানকে প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এছাড়াও ইসলামে বলা আছে, যেই ঘরে প্রথম কন্যা সন্তান জন্মগ্রহণ করবে সেই ঘর অতি রহমত ও বরকতময়। আর সেই জন্য মেয়েটির বাবা মা মেয়েটিকে অতি যত্ন সহকারে লালন পালন করেছে, এমনকি ভালোবাসা দিয়ে তাকে বড় করেছে। যখনই মেয়েটি যে কোনো আবদার করেছে সঙ্গে সঙ্গে তার বাবা তার সামনে হাজির করেছে। দেখতে দেখতে মেয়েটি যুবতী হয়ে যায়। আর যখনই মেয়েটি যুবতী বয়সে পদার্পণ করে তখনই তার বাবা মা তাকে পর্দা করতে আদেশ দেয়। আর মেয়েটি পরিবেশের সাথে মিশে পর্দা করতে শুরু করে। এমনকি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং ইসলাম অনুসারে জীবন পরিচালনা করতে শুরু করে। মেয়েটি যখন ছোটবেলা থেকেই ইসলামের দিক নির্দেশনায় নিজের চোখে অবলোকন করেছিল, তখন সে বড় হতে হতে আল্লাহর ভীরু হয়ে ওঠে। তার মনে প্রাণে একটাই ভয় ছিল, আর সেটি হলো মহান আল্লাহ তাআলা। সে আল্লাহর ইবাদতে মশগুল থাকত। এমন কোনো দিন যায়নি সে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করেছে। সে নামাজ পড়ত এবং অন্যকেও নামাজ পড়তে তাগিদ দিত। এমনকি তার পিতামাতাকে সে আল্লাহর বিভিন্ন হাদিস পাঠ করে শোনাতো। তাদের সংসার চলত হাদিস কোরআনের উপরে। মেয়েটির এমন কাণ্ড দেখে তার পিতামাতা অনেক খুশি হতো এবং চিন্তা করত, মেয়েটিকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করেছি। আর এইভাবেই মেয়েটি দেখতে দেখতে মেয়েটি স্কুল থেকে কলেজে ভর্তি হলো। কলেজে সে পর্দা মোতাবেক পড়াশোনা করত।
এবং যাতায়াত করত। কিন্তু পথিমধ্যে মেয়েটিকে অনেক ছেলে ডিস্টার্ব করত, অনুতপ্ত করত, কিন্তু এই মেয়েটি এগুলো কোনো কিছুই পরোয়া করত না। শুধুমাত্র নামাজে আল্লাহর কাছে দোয়া চাইতো, হে আল্লাহ, আপনি আমার হেফাজত করুন। আর এভাবেই একদিন দুদিন নয়, বরং প্রত্যেক দিনই বখাটে ছেলেরা তাকে অনুতপ্ত করত আর মেয়েটি ভয়ে ভয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করত। দেখতে দেখতে এমনই একদিন ছেলেগুলো আর মেয়েটিকে দেখতে পেল না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছে। মেয়েটি এটাই ভাবতে শুরু করলো। একদিন মেয়েটি গাড়িতে করে তার বাসায় যাচ্ছিল। বাসের ভেতরে একটি বুজুর্গ ব্যক্তিকে বাসের কন্ডাক্টর অনেক গালিগালাজ করছিল এবং বলছিল, আপনার কাছে টাকা নেই, আপনি কেন গাড়িতে উঠেছেন? আপনি আমাকে ভাড়া দেন, না হলে এখনই আপনাকে গাড়ি থেকে নামিয়ে দেব। বুজুর্গ ব্যক্তিটি তখন কন্ডাক্টরকে বলে, আমি টাকা নিয়ে গাড়িতে উঠেছি, কিন্তু আমার মানি ব্যাগ চুরি হয়ে গিয়েছে, আমাকে আপনি গন্তব্যে নিয়ে যান, পরবর্তীতে কোনো একদিন আমি আপনাকে টাকা দিয়ে দিব। এই কথা শুনে কন্ডাক্টর কোনো কিছুতেই রাজি হচ্ছিল না। তখন মেয়েটি বুজুর্গ সাহায্য করলো, তাকে কিছু টাকা দিল এবং কন্ডাক্টরকে বলল, আপনার বাবার বয়সী এই লোক, তার সাথে কেমন ব্যবহার করবেন আপনি কি জানেন না? আপনি তো একজন মুসলিম, মুসলিমের বিপদে যদি নাই আসেন তাহলে কেমন মুসলিম হলেন? বুজুর্গ এই মেয়েটির কাণ্ড দেখে তাকে দোয়া দিতে শুরু করলো। শুধু এই ঘটনাই নয়, এইরকম অনেক ঘটনা এই মেয়েটির জীবনের সাথেই ঘটেছে। তেমনই একদিন মেয়েটি হাঁটতে হাঁটতে বাস কন্ডাক্টরে যাচ্ছিল বাসে ওঠার জন্য এবং বাড়িতে আসবে। পথিমধ্যে একজন ভিক্ষুককে দেখতে পেল। ভিক্ষুকটি অনেক সংকীর্ণ অবস্থায় ছিল, গায়ে ছেঁড়া কাপড় ছিল আর খাবারের জন্য হাহাকার করছিল। কিন্তু সে ভিক্ষুককে দেখে সকলেই ইগনোর করে চলে যাচ্ছিল। ঠিক তখনই মেয়েটি তার কাছে থাকা সমস্ত টাকা দিয়ে দিল এবং বলল, আপনি টাকা থেকে জামা কাপড় কিনেন এবং কিছু খাবার খেয়ে নিয়েন, আমার কাছে আর কিছুই দেওয়ার মতো নেই আপনাকে। মেয়েটির এই কাজ দেখে সে ভিক্ষুক তাকে দোয়া দিতে শুরু করলো। এভাবে সে অনেককেই সাহায্য করত। মেয়েটি একটা বিষয় খুব ভালো ছিল যে মেয়েটি কখনো এগুলো নেক কাজ করে কাউকে বলতো না, সে মনে মনেই রাখতো, কারণ সে জানতো সাহায্য করে তার প্রতিদানের কথা কাউকে না বলতে, এতে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। আর এভাবেই মেয়েটি সবাইকে সাহায্য করতে করতে বড় হয়ে যায় এবং বিয়ের উপযোগী হয়ে যায়। ছোটবেলা থেকে মেয়েটি কাউকে তার মুখমণ্ডল দেখায়নি, আর আল্লাহ তাআলা তার এই সুন্দর কর্মের ফলে তাকে সুন্দর চেহারার আকৃতি দান করেছিলেন। মেয়েটি এত সুন্দর ছিল যে আপনাকে বলে বোঝাতে পারবো না। মেয়েটি যেহেতু যুবতী হয়ে গিয়েছে আর ইসলামের যুবতী মেয়েকে ঘরে বসিয়ে রাখা ইসলাম সম্মত নয়, তাই মেয়েটির মা বাবা এটা ঠিক করলো যে মেয়েটিকে এবার বিবাহ দিয়ে দেয়া হোক, যেন সে তার সংসার গুছিয়ে নিতে পারে। আর মা বাবার এই ফয়সালা মেয়েটিকে জানানো হলো। তখন মেয়েটি বলল, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করো। তখন তার মা বাবা একজন নেককার ফরহেজগার ব্যক্তিকে খুঁজতে শুরু করলো, যেন মেয়েটিকে তার হাতে তুলে দেয়া যায় আর সে সারা জীবন তার মেয়েকে সুখ শান্তিতে পর্দা সহিত রাখতে পারে। আর এভাবে মাসখানেক পাত্রকে খোঁজার পর উপযুক্ত পাত্র পেয়ে গেল মেয়েটির মা বাবা। ছেলেটি ছিল অত্যন্ত ফরহেজগার, আল্লাহভীরু ব্যক্তি। আর যেহেতু মেয়ে তার ছেলে এই বিয়েতে রাজি, তাহলে দুই পক্ষই দুই পরিবার তারিখ ঠিক করলো যে অমুক তারিখে তাদের বিবাহ সম্পন্ন হবে। আর দেখতে দেখতে সেই তারিখও খুব নিকটে চলে আসলো। আর এভাবেই দেখতে দেখতে আয়োজন শুরু হয়ে গেল মেয়েটির ঘরে বিবাহের উদ্দেশ্যে। আর পাড়া প্রতিবেশীরা তাদের বাড়িতে এসে ভিড় জমালো বিয়ের আয়োজন উদযাপন করার জন্য। আর অন্যদিকে বরপক্ষরা তাদের বাড়ি থেকে বরযাত্রী নিয়ে মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তারা সেই বাড়িতে এসে হাজির হবে এবং ছেলেটি বিয়ের বন্ধনে আবদ্ধ হবে। আর এদিকে মেয়েটিকে বধূ সেজে খুব সুন্দর করে সাজানো হলো। আর দেখতে দেখতে প্রায় মাগরিবের আজান হয়ে গেল। নামাজ পড়ার উদ্দেশ্যে মেয়েটি দাঁড়িয়ে গেল আর দৌড় মেরে সোজা তার রুমে চলে গেল। পেছনে পেছনে তার মাও তার সাথে গেল, এটা জানার জন্য যে মেয়েটি কি হয়েছে, এইভাবে দৌড়াচ্ছে কেন। মা যখন জিজ্ঞাসা করলো মেয়েটিকে, তখন মেয়েটি বলল, মা, মাগরিবের আজান হয়েছে, আমাকে নামাজ পড়তে হবে। তখন মেয়েটির মা তাকে বলল, মা, তুমি যদি এখন নামাজ পড়ো তাহলে তোমার মেকআপের কি হবে, তুমি তো অসুন্দর হয়ে যাবে। আর বরপক্ষরা প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে, তুমি এক কাজ করো, মাগরিবের নামাজ না পড়ে একেবারে বরের সাথে বাসায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ে তারপর কাজা নামাজ পড়ো। তখন মেয়েটি বলল, মা, আমি আমার জীবনে কোনোদিনও এক ওয়াক্ত নামাজ ত্যাগ করিনি, সামান্য এই বিয়ের জন্য আমি আল্লাহ তাআলাকে ভুলে যাব, এটা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। এই বলে মেয়েটি মা এর কথাকে অমান্য করে বাথরুমে গিয়ে অজু করে নামাজে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। নামাজ পড়তে পড়তে মেয়েটি আল্লাহর ডাকে সাড়া দিয়ে জায়নামাজের উপর সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই মেয়েটির পরিবার মেয়েটিকে নেওয়ার জন্য তার রুমে ঢুকলো, তারা দেখল মেয়েটি মৃত্যুবরণ অবস্থায় জায়নামাজে সেজদারত রয়েছে। সবাই এটা দেখে কান্নাকাটি শুরু করে দিল আর আরো আনন্দের বাড়ি হয়ে গেল শোকে পরিণত। কিন্তু এই কথা সত্য যে মেয়েটি কোনো কিছু পরোয়া না করে শুধুমাত্র আল্লাহ তাআলাকে মনে প্রাণে বিশ্বাস করেছিল, আর আল্লাহর হুকুম পালন করার কারণে মেয়েটির কপালে এই সৌভাগ্যবান মৃত্যু জুটেছিল। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে এরকম মৃত্যু নসিব করুক, আমিন।